দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মমতার অফিস ভেঙে গুড়িয়ে দিল উন্মত্ত জনতা, নামল বিরাট পুলিশ বাহিনী, দেখেই পুরো থ মমতা, সে কি দৌড়। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। তৃণমূল পার্টি অফিসে আগুন এবং ভাঙচুর, অভিযোগের তীর বিরোধীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের ওই পার্টি অফিসে আগুন লাগিয়ে দেয় কিছু দুষ্কৃতী। পার্টি অফিসে আগুন লাগানোর আগে পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় সহ দলীয় নেতৃত্বের ছবি ছিঁড়ে ফেলা হয়েছিল। ভেতরে একটি ক্যারাম বোর্ডও ছিল, সেটিও ভেঙে খালের জলে ভাসিয়ে দেওয়া হয়। স্থানীয় তৃণমূল নেতার অভিযোগ, বিরোধীরাই আগুন লাগিয়ে দিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় রাজ্য পুলিশ। কিছু সময়ের মধ্যেই বিরাট পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে। শুরু হয়েছে তদন্ত, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকার বাসিন্দাদের। এদিকে গোটা ঘটনায় তৃণমূলের তরফে আইএসএফের দিকে আঙুল তোলা হলেও আইএসএফের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলেছেন, আইএসএফের দুষ্কৃতীরা বারে বারে এই কাণ্ড করেছে, আগেও এই পার্টি অফিসকে টার্গেট করা হয়েছিল, আর এবার সরাসরি আগুন লাগিয়ে দেওয়া হয় এই পার্টি অফিসে। অন্যদিকে দলীয় বৈঠক সেরে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ঘটনা ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি এবং পঞ্চায়েত সদস্য বাবুলাল লস্কর এবং তার এক সঙ্গী আজিজুল লস্করকে মারধর করার অভিযোগ উঠেছে দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। হ্যাঁ দর্শক, আর সেই ছবি সরাসরি দেখছেন আপনারা। ফের অশান্তির ছায়া ভাঙড়ে। ওয়াকফ আইনের প্রতিবাদে হিংসার আগুনে জ্বলছে রাজ্য থেকে রাজনীতি। শাসক বিরোধী সংঘাতে ঘটনার অশান্তির পারদ আরও চড়ছে। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে রণক্ষেত্র হয়েছে রাজ্যের একাধিক জায়গা। এই আবহে ভাঙড় তৃণমূল কার্যালয়ে ভাঙচুরের ঘটনা। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগানো এবং ভাঙচুরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। ঘটনা ঘটেছে ভাঙড় ২ নম্বর ব্লকের চক মরিচিকা তেঁতুলতলার ঘাট এলাকায়। গোটা ঘটনায় স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, আইএসএফ সমর্থকরাই এই ভাঙচুর করে আগুন লাগিয়েছে। গোটা ঘটনার পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত শুরু করেছে রাজ্য পুলিশ। এই প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, পার্টি অফিসে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেখানে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক শওকত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি কার্যালয়ে থাকা একটি টিভি চুরি করে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ। বিরাট পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে ঘটনার তদন্ত শুরু করেছে। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন, আসলে তৃণমূল সরকার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে সাধারণ জনগণ। যেভাবে সাধারণ জনগণদের ওপর দিনের পর দিন অত্যাচার করেছে তৃণমূল, তার ফলস্বরূপ এই ঘটনা। 2026-এর বিধানসভায় তৃণমূলকে ছুঁড়ে ফেলবে সাধারণ জনগণ, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন? সত্যি কি যেভাবে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ওপর দিন দিন অত্যাচার করছে তারই ফলস্বরূপ এই ঘটনা? তাছাড়া 2026-এ বিধানসভা নির্বাচনে সত্যি কি সাধারণ মানুষ তৃণমূলকে ছুঁড়ে ফেলবে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।